হুম।
আমরা প্রায় গত ইলেকশনের আগে, ইলেকশন এর ইলেকশনের আগে আমরা প্রায় একশো আশি জন এমপির এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন। কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি, কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি। আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে, ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডর, আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি, উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না। কারণ আমি তো ওইখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি, হুম, এবং আমি ওই ভিতরেই।
তাহলে কেন দেবে না? কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট তো আমাদের খুব দরকার।
আপা, আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে, সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি, আমার একজন।
সে খুব বেশি একটা সুস্থ না, সে খুব বেশি একটা নড়তে চড়তে পারে না।
জি আপা, জি। এখন আপা কার সাথে যোগাযোগ করব সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে
কারণ আমাদের বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে, ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে, তাদের সাধারণ জনতা।
ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি, আমি রতন ভাইকে বলছি, জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস, আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি, আরো তারা আরো চায়।
হুম।
যেমন কিছু এমইপি আমাদের বন্ধু বান্ধব আছে, খুব ভেরি মানে অনেক ভালো বন্ধু এমইপি, তারাও জানে। তো তারা আমাকে বললো যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও, আমরা এটা নিয়ে কাজ করব। মানে আমরা প্রায় পনেরো জন এমইপির কাছে চিঠি লিখেছি আপা।
না, এগুলো আজকাল তো অবশ্য ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সবই তো পাওয়া যায় এখন।
জি আপা, জি আপা, জি।
আমরাও যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, জি আপা।
তো you can collect এটা। আর আমাদের আওয়ামী লীগ ওখানে বললে পরে নিশ্চয়ই তারা কি করবে,
ওরা ওরা তো আমাদের সাথে আছে, উনি ইয়েরাও আছে, যেমন শহীদ ভাই।
তারাই দিতে পারবে।
জি জি আপা।
আর আমেরিকা, ওদের আমেরিকা থেকেও তো দেবে, দেবে না কেন?
আমেরিকাতে আপা আমি ওই যে মানে কারোর সাথে আমার একটা আমার যোগাযোগ নাই, কার সাথে যোগাযোগ করলে পাবো আপা?
তার সিদ্দিক সাহেবও তো আছেন, তার সাথে যোগাযোগ নিশ্চয়ই আছে।
ওনারা ওই যে কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল।
মানে এমদাদ আছে, সিদ্দিকা সাহেব আছে, তারপরে আমাদের আহ, মোহাম্মদ আলী সিদ্দিক আছে। আমাদের যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যে কোনো একজনের পারলে তো ওখানে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আপা, জি জি। আপনার ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। আর আমি যখন আহ, যখন পাওয়ার ছিলাম তখন অনেক ডকুমেন্ট, ওই যে মানুষকে মেরে ঝুলিয়ে রাখা, ইয়ে রাখা, এগুলি সমস্তই তো দিছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইউনুস যে ডক্টর ইউনূস ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে আহ, তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে আহ, উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
আমি আমরা এগুলা আমি চাচ্ছি। জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতায় গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতায় গেল।
জি আপা, জি জি আপা, জি জি। না আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি জানি না ঘটনা চক্রে বেঁচে গেলাম, কিন্তু এটাই তো ছিল তার।
জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
আর তাছাড়া গ- আমি তো পা- আহ, পদত্যাগ করি নাই।
জি আপা। আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আ- আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
আচ্ছা।